আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো স্বল্প বাজেটের থ্রি হুইলার ইলেকট্রিক বাইকটি। স্ক্রিনে যেই গাড়িটি দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি, গাড়িটির নাম হচ্ছে Z five, smart Z five three wheeler electric bike. এই বাইকটি কিন্তু বিগত দিনে আপনারা দুই চাকা দেখেছেন, এখন আজকে আমরা দেখাবো থ্রি হুইলার মানে তিন চাকা ইলেকট্রিক বাইক। তো এই গাড়িটির নাম হচ্ছে Z five three wheeler electric bike. একদম স্বল্প মূল্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে এক লক্ষ টাকার নিচে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। তো এই গাড়িতে কি কি কনফিগারেশন রয়েছে বিস্তারিত বলবো, তার আগে আমি গাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি যেন খুব সহজে খুব ইজিলি আপনারা যেন দেখতে পারেন এবং বুঝে নিতে পারেন। এই গাড়িতে দুইজন অনায়াসে বসতে পারবে, দেখতে পাচ্ছেন দুইজন বসা যায়, দুইজন বসার মতো কিন্তু ক্যাপাসিটি রয়েছে। তো এই গাড়িতে মোটর ক্যাপাসিটি হচ্ছে আটশো ওয়াটের মোটর, আটশো ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে এবং এখানে ব্যবহার করা হয়েছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে, ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ার। পাশাপাশি পেছনে যে সিটটি দেখতে পাচ্ছেন এখানে বসতেও পারবে, আবার চাইলে এটিকে এই যে এভাবে কিন্তু এভাবে খুলে কিন্তু এখানে ব্যাগ, বস্তা অথবা আপনি চাইলে কোনো মালামাল এখানে বহন করতে পারবেন খুব ইজিলি। এই গাড়িতে টোটাল ওয়েট নিতে পারবে দুইশো থেকে প্রায় আড়াইশো কেজি। এখানে চাকার মধ্যে মোটর সেট আপ করা আছে, আটশো ওয়াটের মোটর। সাসপেনশন তো রয়েছেই, দুই দুইটি সাসপেনশন থাকবে ডানে এবং বামে। অত্যন্ত চমৎকার এই সাসপেনশনগুলি, যেই সাসপেনশনগুলি দেখতে পাচ্ছেন। তারপর আমরা সামনের চাকায় দেখতে পাচ্ছি সাসপেনশন রয়েছে, চাকায় কিন্তু ড্রাম ব্রেক রয়েছে এবং পেছনেও কিন্তু ড্রাম ব্রেক রয়েছে। অত্যন্ত চমৎকার এই গাড়িটি। এখানে মোবাইল রাখার জন্য কিন্তু স্ট্যান্ড রয়েছে, আপনি চাইলে আপনার মোবাইলটিকে রেখে দিতে পারবেন। আর ডিসপ্লেটি খুবই চমৎকার, এখানে শো করবে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে। এবং গাড়ির সাথে পেয়ে যাবেন দুই দুটি রিমোট, পেয়ে যাবেন দুই দুটি চাবি। এই দুটি চাবি এবং রিমোটের মাধ্যমে কিন্তু আপনি চাইলে এই গাড়িটি মানে অন অফ এবং কন্ট্রোল করতে পারবেন। মাঝখানে যে সিটটি রয়েছে সিটটিও কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়ক। তারপর আমরা দেখতে পাচ্ছি ইন্ডিকেটর লাইট, হেডলাইট রয়েছে। অত্যন্ত চমৎকার এই গাড়িটি। এই গাড়িটি কিন্তু এক লক্ষ টাকার নিচেই আপনারা পেয়ে যাবেন। একবার ফুল চার্জ দিলে এই গাড়িটি যাবে ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার, ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার যাবে একবার ফুল চার্জে। গাড়িটি আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। গাড়িটি দুইটি কালার মধ্যে রয়েছে, লাল এবং হলুদ কালারের মধ্যে। অত্যন্ত চমৎকার এই গাড়িটি। আপনারা যারা এই গাড়িটি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পৌঁছে দেবো। সেক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করলে আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানা, অথবা আমাদের শোরুমে এসেও কিন্তু আপনি চাইলে গাড়িগুলি পারচেস করে নিয়ে যেতে পারবেন। তো মডেল নাম হচ্ছে জেড ফাইভ ইলেকট্রিক বাইক।